আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রামে, সকলকে জানাচ্ছি আজকের লাইভে সুস্বাগতম। অনেকদিন পর লাইভে আসলাম, আশা করছি সকলে ভালো আছেন। তো অনেকদিন যারা আমাকে লাইভে দেখেননি, কেন দেখেননি হয়তো কারণটা জানতে চাবেন। ব্যস্ত ছিলাম, কাজে ছিলাম, এই জন্য আসতে পারিনি। Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. কেউ আসেননি এখনো। আল্লাহু আল্লাহ। কেউ আসেননি একজনও। কাকে কাকে যেন ই দিয়েছিলাম। একজন এসেছেন, কমেন্ট করবেন, কে এসেছেন জানাবেন, অবশ্যই জানাবেন কে এসেছেন। অনেকদিন পর দেখা করতে আসলাম আপনাদের সাথে।
যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। স্থানটা পরিবর্তন হয়েছে, স্থানে একদিন এসেছিলাম, এখানে না, অন্য জায়গায়। যাই হোক, এখন একটা আলাদা বসার মতো, কথা বলার মতো জায়গা হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখেননি, না দেখার কারণে ওয়াচিং কমে গিয়েছে। ওয়াচিং কমে যাওয়ার কারণে মনিটাইজেশন যেটা ছিল, মনিটাইজেশন উঠিয়ে নিয়েছে। 4000 ঘন্টা অল টাইম থাকতে হবে। 4000 ঘন্টা থেকে যদি 1 মিনিট কমে যায় তাহলে মনিটাইজেশন বাতিল করে দেয় ইউটিউব। আমার বেলায় তাই হয়েছে। অনেক দিন যাবৎ ভিডিও ছাড়ি না, যার কারণে অনেকেই আমার ভিডিও দেখতে পাচ্ছেন না, এবং ভিডিও না দেখার কারণে, পুরাতন ভিডিওগুলো না দেখার কারণে, ওয়াচিং না হওয়ার কারণে 4000 ঘন্টা কমে গিয়েছে। 4000 ঘন্টার চেয়ে কমে যাওয়ার কারণে লাইক কমেন্ট, যারা আসছেন লাইক কমেন্ট করে দিবেন এবং জানাবেন কে আসছেন। অবশ্যই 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 সাথে থাকবেন, কমেন্ট করবেন, কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন। আজকে 2025 সালের শেষ দিন। প্রতিটা দিন যায় আমাদের জন্য, হায়াত থেকে একটা একটা করে দিন কমে যায়, এক একটা দিন যায়, এক একটা দিন আমাদের হায়াত থেকে কাটা যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সব কিছু সহজ করে দেন আগামী যতদিন বেঁচে থাকি। 2026 সন আসছে, এই জন্য সেটাকে স্বাগত জানাবো এমনটা নয়, বরঞ্চ আমার জীবন থেকে যে একটা বছর কেটে গেল, এই বছর আমি কি করলাম সেটার হিসাব লাগাবো এবং ভবিষ্যতে কি পরিকল্পনা করব সেই বিষয়টা পরিকল্পনা করেই করতে হবে, যাতে করে আমাদের ভবিষ্যৎ আরও সুন্দর হয়। কমেন্ট কেউ করেননি এখনও, তাই দেখা যাচ্ছে না। একটু কমেন্ট করে যান কে কে আসছেন, কে কে দেখছেন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে সেই বিষয়ে আমাদেরকে পরিকল্পনা করতে হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল গুনাহগুলো মাফ করে দেন। সামনে আসছে মাহে রমাদান। এই মাহে রমাদানে আমরা কিভাবে ভালো ভালো আমল করব সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করতে পারি। এই রজব মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদিও হাদিসটি দুর্বল, কিন্তু হাদিসটি আমল করা যাবে, দোয়া করা যাবে। হে আল্লাহ, আমাদেরকে রজব মাসে বরকত দান করো, শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। অর্থাৎ রমজানের রোজাগুলো যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করে দাও। রমজান মাস পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দাও, যাতে করে আমরা রমজান মাস পর্যন্ত পেতে পারি। রমজান মাসে যাতে যদি মৃত্যু হয় সেটা যেন আমাদের রমজান মাসেই হয়। রমাদানের বরাকা বা বরকত অনেক বেশি, একে 70। আমরা যখন একটা টাকা দান করব তখন 70 টাকা সওয়াব পাবো। রমজান ছাড়া যেই দানগুলো আমরা করে থাকি সেই দানগুলো যদিও একে 10, তবে নিয়তের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একে 700 পর্যন্ত দিতে পারেন। এতে আল্লাহ রাব্বুল আলামিন কৃপণতা করেন না। আমরা যদিও কৃপণতা করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেলায় কৃপণতা করেন না। বান্দার বেলায় আল্লাহ রাব্বুল আলামিন সবসময় সিদ্ধহস্ত। আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত, যদি আমরা নেওয়ার জন্য প্রস্তুত থাকি। আপনার কেউ লাইক কমেন্ট করছি না, একটা লাইক করে দেই, কমেন্ট করে দেই। স্ক্রিনে আমরা ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা লাইক করে স্ক্রিনে ডাবল টাচ করে দেই। আর কমেন্ট যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন। লাইভটা হচ্ছে আজকে অনেকদিন পরে আসছি, আমার সময় অনেক কমে গিয়েছে। অর্থাৎ লাইভে এসে যে সকলের সাথে সাক্ষাৎ করেছিলাম, আগে কথাবার্তা বলেছিলাম, সেই সুযোগটা এখন হচ্ছে না। যদি আপনারা লাইভে নিয়মিত আসেন তাহলে অবশ্যই আমিও চেষ্টা করব আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা যদি কিছু জানতে চান সেই বিষয়ে অবশ্যই জানাবেন। আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু মানার আছে। অনেকে আমরা আসছি কিন্তু আবার চলে যাচ্ছি। আমরা অবশ্যই আমরা যদি কারো মনের মধ্যে কোনো কিছু থাকে জানার, অবশ্যই সেটা জানবো এবং সকলেই আসবো আজকের লাইভে, অনেকদিন পরের লাইভ, ইউটিউব লাইভ। আর সকলকে এই খবরটাই দিচ্ছি যে আমার ভিডিওগুলো না দেখার কারণে ওয়াচিং টাইম কমে গিয়েছে, 4000 ঘন্টার চেয়ে কমে গিয়েছে। আর ইউটিউবের একটা রুলস হচ্ছে সবসময় 4000 ঘন্টা আপনার ওয়াচিংয়ে থাকতে হবে। ওয়াচিং যদি 4000 ঘন্টা না থাকে তাহলে আপনার মনিটাইজেশন যেই সুযোগ দিয়েছিল সেই মনিটাইজেশন কেটে নিবে। এটা আমার থেকে কেটে নেওয়া হয়েছে, 4000 ঘন্টা থেকে কমে গিয়েছে।
3000, প্রথম দেখেছিলাম 3900 কত ঘন্টা, কালকে দেখেছি 3800 কত ঘন্টা যেন। মানে আপনারা ভিডিও না দেখার কারণে, ভিডিওগুলো ওয়াচিং না করার কারণে লং লং ভিডিওগুলো, শর্ট ভিডিও দেখলেও চলে না দেখলেও চলে, কিন্তু লং ভিডিওগুলো যদি আমরা না দেখি তাহলে ওয়াচিং টাইমটা কেটে নিয়ে যায়। ওয়াচিং টাইম প্রতিদিন কমতে থাকে। এই জন্য আমরা যতটুকু পারি, 2 মিনিট পারি, 3 মিনিট পারি, আমরা লং ভিডিওগুলো দেখব। শিক্ষার অনেক বিষয় আছে, জানার অনেক বিষয় আছে, সে বিষয়গুলো আমরা জানবো। অনেক দোয়া দুরুদ আছে, এগুলো আমরা জানবো এবং পড়বো, আমল করব। কেউ লাইক দিচ্ছেন না, লাইক করেন, কমেন্ট করেন, কে কে আসছেন কাউকে দেখতেছি না। অ্যাড এ ট্রাই it, যদি কেউ কমেন্ট করতে চান কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়া যাবে। স্টার্ট, যদি কেউ কিছু বলতে চান। আপনাদের এই লাইভেই কমেন্টে উত্তর দেওয়া যাবে। এই সিস্টেম চলে আসছে আলহামদুলিল্লাহ। এই সিস্টেমটা ইউটিউব নতুন করেছে, আপনার প্রশ্নের উত্তরটা আমি লিখিতভাবে এখানে দিতে পারবো। সিস্টেমটা নতুনভাবে আনছে ইউটিউব, কিন্তু হচ্ছে না তো দেখা যাচ্ছে। সবাইকে নতুন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আশা করছি ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আর যারা পুরাতন আছেন, পুরাতন তো জানেন, কমেন্ট করতে জানেন। কমেন্ট কে কে করেছেন জানি না, কমেন্ট কিন্তু আসছে না এখনও, কোনো কমেন্ট আমি পাচ্ছি না। আশা করছি আপনারা কমেন্ট করবেন। কমেন্ট আসছে না আপনাদের, কমেন্ট করে জানান কে কে আসছেন, লাইক দিয়ে জানাবেন, লাইক করে দেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, এটাই আশা করছি। লাইভ বেশিক্ষণ করবো না আজকে, হয়তো 20 মিনিটও করা যাবে না। স্ট্যান্ড সেট করতে করতে অনেক সময় চলে গিয়েছে।
আজকে 15 মিনিট লাইভ করবো, 15 থেকে 16 মিনিট। যারা আসছেন, অনেকে আসছেন দেখেছি, কিন্তু কেউ কমেন্ট করছেন না। কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না কে আসছেন। কমেন্ট করেন এবং জানান দেন যে আপনি কে, কোত্থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আপনি যদি আপনার চ্যানেল থাকে সেটা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ সাথে থাকার চেষ্টা করব। যাদের কাছে এই লাইভটি পৌঁছাবে অবশ্যই আশা করছি কমেন্ট করে জানাবেন পরবর্তীতে, এবং যারা ওয়াচিং করবেন পরবর্তীতে লাইভটি তারাও কমেন্ট করে জানাবেন যে আমি সময় মতো আসতে পারিনি, পরে এসে আমি লাইভটি দেখেছি, এই কমেন্টটা রেখে গেলাম, এরকম কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। যাদেরকে মডারেটর দেওয়া হয়েছিল, আব্দুল্লাহ আল হাদি কোথায়, তারপরে হচ্ছে ফাহিম, মিস্টার ফাহিম, আজকে তো সবার বন্ধ, কিন্তু পুরান কাউকে দেখছি না আমি। লাইভ পর্যন্ত বন্ধ করে দিয়েছিল আমার, এখন আজকে টেস্ট করলাম যে লাইভটা হবে কিনা, দেখছি হচ্ছে লাইভ। তো আসলে আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি ভিডিও না দেখেন, ওয়াচিং না করেন, তাহলে কোনোভাবেই ইউটিউবে টিকে থাকা সম্ভব না। কারণ ইউটিউব এমন একটা বিষয় যে এখানে আপনার ওয়াচিংটা পুরো রাখতে হবে, তাহলেই আপনার মনিটাইজেশন যেটা দেয় সেটা বহাল থাকবে, আর নয়তো বহাল থাকবে না। তো বহাল থাকুক আর না থাকুক, চ্যানেল যাতে একেবারে ডিলেট না করে দেয়, সাসপেন্ড না করে দেয়, সেই জন্য আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অনুরোধ করছি সকলকেই। যারা আসছেন কেউ কমেন্ট করছেন না, লাইকও করছেন না, বুঝতে পেরেছি হয়তো ভালো লাগে না, আনলাইক তো করবেন, ভালো না লাগলে আনলাইক করে দিবেন। নিচের দিকে দিলে আনলাইক হয়ে যাবে, উপরের দিকে দিলে লাইক হবে। এটা হচ্ছে লাইক, এটা হচ্ছে আনলাইক। যারা আছেন লাইভে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন কোত্থেকে দেখছেন। আর যদি ইউটিউব সম্পর্কে কিছু জানতে চান, ফেসবুক সম্পর্কে কিছু জানতে চান, তাহলে সেটাও প্রশ্ন করতে পারেন। ইসলাম সম্পর্কে যদি কিছু জানতে চান, ধর্ম সম্পর্কে যদি কিছু জানতে চান, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আওয়াজ কি শোনা যাচ্ছে না? ওফ, এবার শোনা যাচ্ছে আওয়াজ? কেউ তো কমেন্ট করে জানালেন না যে আওয়াজ শোনা যাচ্ছে না বা আওয়াজ কম পাওয়া যাচ্ছে।
আমরা যারা আছি একটু কমেন্ট করি। ইবনে সিনা থেকে মাশাআল্লাহ 15 জন আসছেন, একটা করে লাইক দিলে 15টা লাইক হবে। ইবনে সিনা থেকে মেসেজ দিয়েছে, সুস্থতা কামনায় শুভ নববর্ষ, আপনার প্রয়োজনে সবসময় আছে ইবনে সিনা ট্রাস্ট। ইবনে সিনা ট্রাস্ট আসলেই ভালো একটি সেবামূলক প্রতিষ্ঠান, যেটা মানুষের সেবা দিয়ে থাকে। তো সেখানে আমরা যাদের প্রয়োজন হয় সেখানে যেতে পারি এবং কম খরচে চিকিৎসা করাতে পারি। যারা আমরা নতুন আসছি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবো, আশাই করছি। লাইক কমেন্ট করব, কে কোত্থেকে দেখছি। কারো যদি চ্যানেল থাকে অবশ্যই জানাবেন, পুরাতন কেউ যদি এসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। কারো কমেন্ট দেখা যাচ্ছে না, কারো কমেন্ট আসছে না, এটা আমার নেটওয়ার্কের কারণে নাকি আপনারা কমেন্ট করছেন না, নাকি কমেন্ট ধরছে না? কারো একটা কমেন্টও আসছে না। যদি কেউ কমেন্ট করতে চান বা লাইভে চ্যাট করতে চান, লাইভ চ্যাট নতুন করে ইউটিউব লাইভ চ্যাট দিয়েছে, অর্থাৎ লাইভে থেকে আপনাকে লিখে উত্তর দেওয়া যাবে। ইউটিউব নতুন এটা আপডেট করেছে, যেখানে লেখা আছে অ্যাওয়ার্ড এক্সিস্টিং ল, একটা এখানে আছে অ্যান্সার, অর্থাৎ আপনি যদি কোনো প্রশ্ন করেন আপনার অ্যান্সারটা আমি লিখিতভাবে দিতে পারবো, এবং আপনি যদি মুখে চান মুখেও দিতে পারবো। এই অপশনটা বের করেছে, লাইভ অবস্থায় আপনার অ্যান্সার দেওয়া যাবে, আপনার প্রশ্নের উত্তর দেওয়া যাবে লিখিতভাবে। সেই অপশনটা ইউটিউব দিয়েছে। তো আর বেশিক্ষণ থাকবো না, যারা আসছেন কেউ কমেন্ট করছেন না এই জন্য দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি কমেন্ট না করার কারণে, লাইক না করার কারণে। তবে আশা করছি সকলেই সাথে থাকবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইমানের সাথে বেঁচে থাকার, ইমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। সকলকে সকলের জন্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, কল্যাণকর থাকবেন, এই দোয়াই রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।